অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশের পূজা আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে। আর এই বছরে নতুন লক্ষ্মী গণেশ এনে কিন্তু সুন্দর করে পুজো করা হয়েছে। আর লক্ষ্মী প্রতিমা আর গণেশের প্রতিমা এত সুন্দর হয়েছে, এটা কিন্তু আমরা পছন্দ করে নিয়ে এসেছি। আর সাথে কিন্তু গোপাল সোনাদের নতুন জামা হয়েছে, আর জামাগুলো আমাদের বাড়ির কারিগররাই তৈরি করেছে। এখন গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, কারণ গোপাল সোনা প্রত্যেক দিন স্নান করে স্নান করে হচ্ছে বাড়ির জামা কাপড়ই পরে, কিন্তু আজকে ভালো নতুন অক্ষয় তৃতীয়া উপলক্ষে জামা পরাবো। আর গোপাল সোনার স্নান হয়ে গেছে। এই দেখো এখন কিন্তু এই জামাগুলোর মধ্যে কোনটা পরাবো, কোন জামাটা গোপাল সোনাকে পরালে সুন্দর দেখতে লাগবে, তো সেটাই বাছাই করে নিচ্ছি। এই দেখো এই জামাটা বাছাই করেছি, কারণ এই রঙটা গোপাল সোনাকে খুব ভালো লাগে। গোপাল সোনাকে প্রত্যেকটি রঙই ভালো লাগে, কিন্তু বেশি বেশি কালারফুল রং তো ছোট্ট গোপাল সোনাকে খুব ভালো লাগে। যে ভালো করে জামাটা পরিয়ে দিয়েছি, আর গোপাল সোনা কিন্তু খুব খুশি হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে যে জামা কাপড়গুলো তৈরি হয় সেই জামা দিয়েই কিন্তু নতুন জামা তৈরি করে পরাই। এবার ছোট্ট এই গোপাল সোনা কিন্তু খুব ছোট্ট গোপাল সোনা আর আমাদের খুব প্রিয়। তো এই গোপাল সোনাকেও স্নান করিয়ে এখন নতুন জামা কাপড় পরিয়ে নেব। তারপর রাধারানীকেও স্নান করিয়ে নিচ্ছি, কারণ রাধারানীরও নতুন জামা হয়েছে। আমাদের অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু খুব আনন্দ করি আমরা, ঠাকুরকে নতুন জামা পরাই, জামা পরিয়ে কিন্তু তারপরে সিংহাসনে বসাই। এই দেখো ঠাকুরকে হচ্ছে সুন্দর জামা কাপড় পরিয়ে কিন্তু ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। মা মনসা শীতলা আশীর্বাদে আমরা কিন্তু এখন ভালোই আছি। আর সাথে কিন্তু লক্ষ্মীর ব্রত প্রত্যেক বৃহস্পতিবারে করে থাকি। আর রাধা গোবিন্দ গোপাল সোনাকে নতুন জামা কাপড় পরে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে। আর শিব শম্ভুর মাথায় কিন্তু প্রত্যেক দিন জল দিয়ে অভিষেক করি। আর তোমরা একটু ঠাকুর ঘরে দর্শন করে নাও, কারণ তোমাদের ঠাকুর ঘর দর্শন করাতে আমার খুব ভালো লাগে। কারণ আমার মনে একটু খারাপ থাকলে কিংবা অনেক সময় আমি কিন্তু ঠাকুর ঘরে এসে বসে থাকি। আর ইনি হচ্ছে আমাদের কারিগর। কারিগর মানে ছোটো ছোটো বাচ্চাদের জামা কাপড় ইনি তৈরি করেন। আজকে হচ্ছে গোপাল সোনাদের জামা কাপড় তৈরি করেছে, আমাদের বাড়ির কাপড়। এই কাপড়গুলো দিয়েই কিন্তু আমরা জামা কাপড় তৈরি করি। তো সেটাই হচ্ছে আমাদের পারিবারিক বিজনেস। আর এই দেখো গোপাল সোনাদের জামা কাপড়গুলো কি সুন্দর হয়েছে, কৃষ্ণের ধুতিটা খুব সুন্দর হয়েছে। তো ইনি হচ্ছে আমাদের প্রত্যেকবার কিন্তু তৈরি করে দেয় জামা কাপড়। এই রঙগুলো বের করছে, এগুলো সাত বছর পুরনো রং। তো রং করে করব ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতির জন্য করা হয়নি, তো আজকে বের করলাম। তো দেখা গেল যে প্রত্যেকটা রঙই নষ্ট হয়ে গেছে।
যাই হোক, এই রঙগুলো এখন মিস্ত্রি বললো যে করতে পারবে না। তো মা শীতলা মনসার আশীর্বাদে আমাদের বাড়িটার রং হলে খুবই ভালো লাগবে দেখতে, কারণ অনেক কষ্ট করে বাড়িটা তৈরি করেছে, আর মায়েদের আশীর্বাদ থাকলে রং হলে খুবই ভালো লাগবে। এখন হচ্ছে ঠাকুর ঘরে এসছি, কারণ সারাদিনে হচ্ছে সকাল দুপুর রাতে এই তিনবার হচ্ছে ঠাকুর ঘরে এসে পুজো দিই। পুজো না দিলেও এখানে এসে বসে থাকি, খুব ভালো লাগে, কারণ আমাদের পরিবারের সবাই কিন্তু ঠাকুর ঘরে এসে বসে মনে প্রার্থনা করে। তো বাইরের লোকের সাথে এখানে না বেশি কথাবার্তা নেই, তাই ঠাকুর ঘরে আসি তো ঠাকুর মনে হয় যে আমাদের সাথে কথা বলে, আর খুব ভালো লাগে। তো তোমাদেরও হচ্ছে প্রত্যেকদিন ঠাকুর ঘর দর্শন করাই, তো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে জানাবে। আর আমাদের হচ্ছে শীতলা মনসা মাতাকে তোমাদের কেমন লাগে, আর গোপাল সোনা রাধা গোবিন্দকে কেমন লাগে সেটাও জানাবে। আর অক্ষয় তৃতীয়া পুজো উপলক্ষে এই নতুন লক্ষ্মী গণেশ এনেছি, তো কেমন হয়েছে অনেক পছন্দ করে এনেছি, তো দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে, তো তোমরাও এটাও জানাবে। আর মা মনসা শীতলা মাতা সবাইকে আশীর্বাদ করুক, এটাই হচ্ছে প্রার্থনা করি, সবাইকে ভালো রাখুক এটাই প্রার্থনা করি, কারণ মনসা শীতলা মাতা খুব জাগ্রত মাতা, আর আমার শ্বশুরবাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে বলে এখন কিন্তু আমরা সবাই খুব ভালো আছি।
বন্ধুরা, শ্বশুরবাড়িতে এসে আমি কোনো অসুবিধায় পড়লে কিন্তু আমি ঠাকুর ঘরে এসে বসে থাকি। তো এখনও আমি তাই করি। আর ঠাকুর ঘরে এসে বসলে না মনটা খুব ভালো লাগে, আর অনেক কিন্তু অসুবিধার কিন্তু আমি দূর করতে পেরেছি।
কারণ এই কথাটা বারবার তোমাদের বলি, কারণ মায়েদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা ভালো ছিলাম না, কিন্তু এখন আমরা সবাই খুব ভালো আছি।
তো সেই কারণে তোমাদের ঠাকুর ঘরের ভিডিওগুলো দেখাতে পেরে আমার খুব ভালো লাগে।
আর আমাদের ব্যবসা বাণিজ্য উন্নতি হয়েছে মা মনসা শীতলা মাতার কৃপায়, লক্ষ্মী গণেশের কৃপায়, আর রাধা গোবিন্দ গোপাল সোনার কৃপায়।
আর তোমরা আমার বন্ধুরা প্লিজ আমার সাথে থাকবে, পাশে থাকবে। মায়েদের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো থাকবে।
তোমরাও সবাই ভালো থাকো।